আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদকের বিশ্লেষণ নিয়ে। এই অধ্যায়টাকে আমরা পরিপূর্ণভাবে শিখতে চাই, অর্থাৎ উৎপাদক কি, উৎপাদকের বিশ্লেষণ কি এবং এই কিভাবে আমরা উৎপাদকের বিশ্লেষণগুলো পরিপূর্ণরূপে করতে পারবো, অর্থাৎ কোনো একটি উৎপাদকের বিশ্লেষণ আমাদের বাদ যাবে না। আমরা যদি এই ভিডিওটি এবং এই ধারাবাহিকতায় যে ভিডিওগুলো আসবে এই অধ্যায়ের সেই সম্পূর্ণ রূপে যদি সবগুলো দেখো, ইনশাআল্লাহ উৎপাদকে বিশ্লেষণের প্রো হয়ে যাবে তুমি। অর্থাৎ কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, কখন উৎপাদকে বিশ্লেষণ শেষ হয়ে যায়, তুমি নিজে কনফার্ম হতে পারবে। ইনশাআল্লাহ আমরা সেইভাবেই এই ভিডিওগুলো সাজানোর চেষ্টা করব। তোমরা ধারাবাহিকভাবে দেখতে থাকো, তাহলে আশা করি কোনো একটি উৎপাদকও তোমরা পারবে না এমনটা থাকবে না ইনশাআল্লাহ। তো শুরু করতেছি উৎপাদক কি সেটা দিয়ে। দেখো, উৎপাদক হচ্ছে কোনো একটি রাশি, দেখো যেমন ধরো A square minus B square, এটার উৎপাদক কি? কোনো একটি রাশিকে যদি আমরা দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারি, যেমন ধরো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি শিখছিলাম বলতো? A plus B into A minus B. তাহলে কোনো একটি রাশিকে যদি দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারি, তাহলে এই প্রত্যেকটা রাশিকেই এই প্রথম রাশিটার উৎপাদক বলে। আরেকটা উদাহরণ দেখাচ্ছি তোমাদেরকে, দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, এটা এটা একটা রাশি, তাই না? তাহলে এই রাশিটার আমরা একটা সূত্র শিখে ফেলছি এর আগে, তাই না? তিন দশমিক দুইয়ে সেই সূত্রে লেখা ছিল A plus B whole cube. তাহলে বলো তো A plus B whole cube মানে কি? এ প্লাস বি কয়বার গুণ আকারে আছে? তিনবার, তিনবার। তাহলে আমরা কি বলতে পারি যে কোনো একটি রাশিকে দুই বা ততোধিক, দেখো এখানে কিন্তু দুইয়ের অধিক অর্থাৎ তিনটা, দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা যায়। তাহলে এই প্রত্যেকটা রাশি A plus B A plus B A plus B, এই প্রত্যেকটা রাশি কি এ প্লাস মানে এই সূত্রের কি উৎপাদক, গুণনীয়ক বা উৎপাদক। তাহলে নর্মালি আমরা বুঝতে পারলাম যে উৎপাদক কি। উৎপাদক হচ্ছে কোনো একটি রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা, এটা হচ্ছে গুণনীয়ক বা উৎপাদক। উৎপাদকে বিশ্লেষণ কি? উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে যে কোনো একটি রাশির বীজগাণিতিক রাশির উৎপাদকগুলো বের করার পর আমরা যদি সেইগুলোকে গুণফল রূপে প্রকাশ করি, অর্থাৎ গুণফল রূপে সবগুলো রেখে দিই, তাহলেই সেটাই হবে কি উৎপাদকে বিশ্লেষণ। আমরা নর্মালি উৎপাদক বের করতে পারি এইভাবে, যেমন ধরো আমি তোমাকে বললাম যে এ স্কোয়ার হ্যাঁ প্লাস এ বি, এটার উৎপাদকগুলো কি? দেখো এখানে কি কমন যায়, এ, আর তাহলে কি থাকে এখানে এ থাকে প্লাস এখানে বি থাকে, তাহলে এ একটা উৎপাদক এবং হচ্ছে এ প্লাস বি আর একটি উৎপাদক, অর্থাৎ A square plus A B এর উৎপাদক এখানে দুইটা, অর্থাৎ একটা এ এবং এ প্লাস বি। এদেরকে আমরা যে গুণফল রূপে রেখে দিলাম, এভাবে গুণফল রূপে রেখে দিলাম না, তাহলে এটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তোমাদেরকে যদি প্রশ্ন করি এখানে এই রাশিটার একটা উৎপাদক বলো, তোমরা যদি বলো এ হয়ে যাবে, অথবা যদি বলো এ প্লাস বি হয়ে যাবে। কিন্তু যদি বলি এটার এই রাশিটার উৎপাদক কত বা রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করো, তখন তুমি কি করবে, এই টোটালটা লিখে ফেলবে, তাহলেই উৎপাদকে বিশ্লেষণ হয়ে যাবে। এখন আমরা শিখব যে উৎপাদকে বিশ্লেষণের জন্য আমাদের সাধারণত কয়টি সূত্র লাগে এবং কি কি। আমি এখন যে সূত্রগুলো দিব ইনশাল্লাহ, আশা করি এর বাইরে খুব একটা সূত্র তোমরা পাবে না, এবং খুব মানে এর বাইরে সাধারণত কি হবে না, তোমাদের পরীক্ষায় বলো বা বইয়ে বলো, সাধারণত এর বাইরে থেকে কোশ্চেন ওইভাবে হবে না ইনশাল্লাহ। তার মানে হচ্ছে তুমি যদি এই সূত্রগুলো জানো, এখন যে সূত্রগুলো দিচ্ছি, তাহলে তোমাদের পরীক্ষায় যেভাবেই থাকুক না কেন তুমি ইনশাল্লাহ অ্যান্সার করে আসতে পারবে। এবং কোথায় গিয়ে শেষ হচ্ছে, অর্থাৎ উৎপাদকটা কমপ্লিট হয়েছে কিনা, আরও কোনো কাজ বাকি আছে কিনা, সব তুমি বুঝতে পারবে। দেখো প্রথমে আমি লিখতেছি taking common, C O double M O N common, অর্থাৎ এক নাম্বার কোনো কোনো সূত্র থাকে না। আমি কি লিখছি দেখো তো, টেকিং কমন, অর্থাৎ তোমার প্রথম কাজ থাকবে সবগুলো রাশির মধ্যে যদি কোনো একটি রাশি কমন যায় তাহলে সেটাকে নিতে হবে আমাদের প্রথমে। তাহলে আমাদের প্রথম কাজ কি, কমন নিতে হবে, টেকিং কমন যদি থাকে। তারপরে আসো যে সূত্রগুলো লিখবো, A square plus two A B plus B square সমান কি A plus B whole square. এটা কিন্তু তোমরা তিন দশমিক একে করে আসছো, কিন্তু এখন কীভাবে কেন আমি এই সূত্রটাকে উল্টোভাবে লিখলাম, কারণ হচ্ছে এখন আমরা পড়তেছি উৎপাদকে বিশ্লেষণ, অর্থাৎ তোমার এই অংশটুকুই দেওয়া থাকবে বা এই অংশের ফরম্যাটে লেখা থাকবে অঙ্কটা, তখন আমরা কি করব, এর পরিবর্তে লিখবো A plus B whole square. কারণ A plus B whole square মানে কি বলতো, এ প্লাস বি দুইবার গুণ আকারে আছে, আর আর গুণ আকারে রাখতে পারলে সেটা কি হয়ে যায়, উৎপাদক হয়ে যায়। তাহলে আমরা কি করলাম, দুই নাম্বার সূত্র লিখলাম এইটা। তিন নাম্বার সূত্র লিখবো A square minus two A B plus B square সমান কি বলতো, A minus B whole square. এই সূত্রটা তোমরা জানো। এরপর আসো চার নাম্বার সূত্র, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. এই সূত্রটাও কিন্তু তোমরা জানো তাই না, তিন দশমিক একে শিখে এসছো, সবগুলোই শিখে এসছো, জাস্ট এখানে আমরা এই ফরম্যাট অনুযায়ী শিখব।
তারপর আসো A cube plus three A square B plus three A B square plus B cube সমান কি শিখছিলে বলো তো তোমরা? A plus B whole cube, তার মানে এ প্লাস বি তিনবার গুণ আকারে আছে। তাহলে সেম এটার মাইনাসের একটা সূত্র আছে তাই না? A cube minus three A square B plus three A B square minus B cube, এটা সূত্র হচ্ছে A minus B whole cube. Okay, আর সর্বশেষ সর্বশেষ দুইটা সূত্র হচ্ছে দেখো A cube plus B cube. দেখো A cube plus B cube এটা কিন্তু প্লাস আকারে আছে তাই না? আমাদের গুণফল আকারে নেই, আমাদের গুণফল আকারে রাখতে হবে। তাহলে এটার একটা সূত্র আমরা জানি না, A plus B into A square minus A B plus B square. দেখো এখন কিন্তু গুণফল আকারে প্রকাশ আছে, আছে না? তাহলে গুণফল আকারে থাকলে কি হয়ে যায়? উৎপাদকে বিশ্লেষণ হয়ে যায়। ঠিক আছে, A cube minus B cube এর সূত্রটা বসিয়ে দিই। হ্যাঁ, তোমাদের প্রথম কাজ হচ্ছে এই সূত্রগুলোকে ধারাবাহিকভাবে মুখস্থ করবে, একদম নাম্বার ওয়াইজ, যে কত নাম্বার সূত্রে কি আছে। কারণ হচ্ছে তোমাদের পরীক্ষায় যদি একটা আননোন ম্যাথ এসে যায় তখন কি করবে? তখন এই সূত্রগুলোর মধ্যে দেখবে যে কোন সূত্রের ফরম্যাটে অঙ্কটা রাখা আছে, তবে সুন্দর করে সেই ফরম্যাটে বসায় দিবে, অঙ্কটা ইজিলি হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের সকল বোর্ডগুলো মানে তোমরা প্র্যাকটিস করে দেখতে পারো যে এই সূত্রগুলোর মধ্যে হচ্ছে কিনা ইনশাল্লাহ। আর আমি তো সেগুলো ইনশাল্লাহ দেখাবোই। তো প্রথমে আমরা অনুশীলনী অঙ্কগুলোই শেষ করি, তারপর ধীরে ধীরে আমরা উদাহরণ, হ্যাঁ, এবং আরও কিছু কাজ ইনশাল্লাহ করবো তোমাদের, বিশেষ করে বিভিন্ন বোর্ডের অ্যান্সারগুলো মানে ই করবো আর কি। তো দেখো এক নাম্বার যেই অঙ্কটা আছে সেটা দেখো কি লেখা আছে, A B into X minus Y minus B C into X minus Y. Okay, দেখো আমাদের ওই ওখানের মধ্যে কোন কথাটা কমন যায়, প্রথমে টেকিং কমন, কমন নিতে হবে। দেখো তো এই রাশি আর এই পদ, এই পদ আর এই পদের মধ্যে কোনটা কমন যায়? দেখো এখানে আছে বি এক্স মাইনাস ওয়াই, এখানেও বি এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ বি এবং এক্স মাইনাস ওয়াই দুই জায়গায় আছে। আমরা কি করব, এইটুকু কমন নেব, B into X minus Y. আচ্ছা এইটুকু যদি আমরা কমন নিই, এটা আর এইটা, এখানেও এই অংশ এবং বি কমন নিলাম, তাহলে এখানে বাকি কি থাকলো বলো? এইটুকুর মধ্যে বাকি কি থাকলো? এ, তারপর কি চিহ্ন মাইনাস, এইটুকুর মধ্যে বাকি থাকলো কি সি। দেখো আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে কত সুন্দর করে। হ্যাঁ, প্রথম যে সূত্র সেটা দিয়ে হয়ে গেল টেকিং কমন, অর্থাৎ শুধু কমন নিছি, সবগুলো গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে। তাহলে আমাদের কি হয়ে গেল, এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দুই নম্বর অঙ্কটা করব।
দেখো দুই নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, nine x square plus twenty four x plus sixteen. আচ্ছা, প্রথমে আমাদের দেখতে হবে কমন যায় কি না। জি না, কোনো কিছু কমন যাচ্ছে না। আচ্ছা, তারপরে দেখি কোন সূত্রের ফরম্যাটে দেখা যাচ্ছে, এটাকে দেখা যাচ্ছে কার মতো। দেখো এটাকে যদি এই স্কোয়ার লিখি, এটার মধ্যে হয়তো টু এ বি লেখা যাবে, আর এটা বি স্কোয়ার তাও হয়ে যায়। তার মানে এটাকে ফোর স্কোয়ার লিখলে বি স্কোয়ার লেখা যায়, এটা এ স্কোয়ার লেখা যায়। তার মানে হচ্ছে আমাদের দুই নাম্বার সূত্রের মতো দেখা যাচ্ছে। আমরা একটু ট্রাই করে দেখি। আর নাইন এক্স স্কোয়ার ভাঙ্গাই তো নাইনকে রুট করলে কত থ্রি, তাহলে থ্রি এক্স হোল স্কোয়ার, অর্থাৎ নাইন এক্স স্কোয়ারকে ভাঙ্গাই লিখলে কি থ্রি এক্স হোল স্কোয়ার, কারণ থ্রিকে স্কোয়ার করলে নাইন, এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, তার মানে এটাকে ভাঙ্গাইলে এটা, তাহলে এই স্কোয়ার আমরা পেয়ে গেলাম। প্লাস টু এ, এ কত থ্রি এক্স, থ্রি এক্স হচ্ছে এখানে এ। এবার বি কত, আচ্ছা বি আমরা জানি না, আমরা প্রয়োজনে এখান থেকে বি নিব, যেমন ফোর স্কোয়ার, চার চারে কত ষোলো, তার মানে বি পেয়ে গেলাম এখানে ফোর। এবার আমাদের চেক করতে হবে উপরের লাইনের সাথে এই লাইন ঠিক আছে কিনা। দেখো এটা মিল আছে, তিন দোকানে ছয়, চার ছয় চব্বিশ এক্স, টোয়েন্টি ফোর এক্স মিলছে তো, প্লাস ফোর স্কোয়ার করলে সিক্সটিন, তাহলে এটাও মিলে গেছে। তার মানে উপরে এবং নিচের রাশি সমান আছে, আমরা ওকে করে দিলাম। তাহলে এইটুকুর সূত্র কি বলো, A plus B whole square, এখানে এ কোনটা থ্রি এক্স প্লাস বি কোনটা ফোর, তাহলে three x plus four whole square. এটা কি আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল না? কারণ দেখো থ্রি এক্স প্লাস ফোর গুণ আকারে আছে দুইবার, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদক। হ্যাঁ, এখন তোমরা তিন নাম্বার অঙ্কটা উঠায় ফেলো, আমি করে দিচ্ছি। দেখো তিন নাম্বার অঙ্কে কি লেখা আছে, A to the power four minus twenty seven A square plus one. আচ্ছা দেখো তো এটা কোন সূত্রের মতো মনে হয়, কিছুটা এটার মতো মনে হয় তাই না? A square minus two A plus B square. একটু প্রবলেমও থাকতে পারে, প্রবলেমটা আমরা পরে সলভ করব। আগে আমরা কি সূত্রের মতো সব হয়ে যাচ্ছে আমরা বসায় দিই। এ স্কোয়ারে দেখো এটা A to the power four আছে, ফোরকে ভাঙালে কি এই স্কোয়ারের উপর স্কোয়ার দিতে হবে, তাহলে two R two four, A square, তারপর কি চিহ্ন মাইনাস টু, এ হচ্ছে এটা, আর বি কত দেখো তো, বি এখান থেকে নিতে হবে কি ওয়ান প্লাস বি স্কোয়ার। এবার একটা প্রবলেম হয়ে গেল, সেটা হচ্ছে দেখো এখানে আছে মাইনাস টোয়েন্টি সেভেন স্কোয়ার আর এখানে আছে মাইনাস টু এ স্কোয়ার, তাহলে আরও মাইনাস টোয়েন্টি ফাইভ স্কোয়ার আমাদের এখানে লিখতে হবে, তা নাহলে কিন্তু উপরের লাইন আর নিচের লাইন সমান হবে না। আর সমান না হলে আমরা সমান লিখছি কেন? আমাদের তো অবশ্যই সমান করতে হবে, উপরের লাইন নিচের লাইন সমান করতে হবে। তাহলে সমান করার জন্য আমরা কি করলাম, মাইনাস টোয়েন্টি ফাইভ স্কোয়ার লিখে ফেললাম। মাইনাস টোয়েন্টি ফাইভ স্কোয়ার এবং মাইনাস টু স্কোয়ার মিলে মাইনাস টোয়েন্টি সেভেন স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছো, এই অংশটা একটু টাফ ছিল। তাহলে এইটুকুর সূত্র কি বলো, এইটুকু A square minus two B plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square.
তারপর আরও কি থাকলো দেখো তো, মাইনাস, এই যে মাইনাস টোয়েন্টি ফাইভ এ স্কোয়ারকে ভাঙায় লিখলে কি হবে বলো তো, ফাইভ এ হোল স্কোয়ার লেখা যায় না, ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার। আচ্ছা এইবার বলো তো তোমরা কোন সূত্রের মতো দেখা যাচ্ছে? নিশ্চয়ই চার নাম্বার সূত্র, A square minus B square. তাহলে আমরা A square minus B square, A হচ্ছে এই অংশটুকু, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. A হচ্ছে কিন্তু এইটা, প্লাস বি হচ্ছে এইটা, A plus B into A হচ্ছে এইটা, মাইনাস বি হচ্ছে এইটা। তাহলে A plus B into A minus B আমাদের হয়ে গেছে, উৎপাদক বিশ্লেষণ শেষ। বাট একটু সাজায় লিখি, হ্যাঁ, A square plus five A minus one, এটা একটু সাজায় লিখতেছি আর কিচ্ছু না, তা নাহলে উপরে কিন্তু কাজ আমাদের শেষ। এই যে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। দেখো অঙ্কটা তোমরা বুঝতে পারছো কিনা। আচ্ছা ফোর নম্বর অঙ্কটা দেখো কি লেখা আছে, হুম X to the power four minus six X square Y square plus Y to the power four. হ্যাঁ এটাও কিন্তু দেখেই তোমরা বুঝতে পারতেছো এই সূত্রের মতো মনে হচ্ছে। আমি কিন্তু বলছি এই সূত্রের বাইরে সাধারণত হবে না ইনশাল্লাহ। হ্যাঁ তাহলে আর কি টেনশন বলো, এগুলো খালি খুঁজবে কোনটার মতো হয়। তাহলে square minus two B plus B square, তাহলে এটাকে আমরা সাজা লিখি। হ্যাঁ এই যে স্কোয়ারের উপর স্কোয়ার দিই, স্কোয়ার মাইনাস টু এ হচ্ছে এটা, বি কত এখান থেকে প্রয়োজন আমরা খুঁজে নিব। এই যে ওয়াই স্কোয়ারের উপর স্কোয়ার দিলাম, তাহলে কি হয়ে গেল Y to the power four, তাহলে এখানে বি হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে এই যে ওয়াই স্কোয়ার। আচ্ছা এখানেও দেখো প্রবলেম হচ্ছে কি যে minus six X square Y square আছে, এখানে two minus two X square Y square, তাহলে আরও মাইনাস কয়টা দিতে হবে, minus four X square Y square দিতে হবে, তা নাহলে উপরের লাইন এবং নিচের লাইন সমান হবে না। হ্যাঁ তাহলে এইটুকুর সূত্র কি square minus two B plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square. তারপরে এখানে মাইনাস দেখো ফোর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা ভাঙ্গাই লিখলে কি হবে two X Y whole square. এখানে কিন্তু আবার সূত্র বসেছে চার নম্বর সূত্র, A square minus B square, A plus B into A minus A minus B. এই যে আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে। যদি একটু সাজা লিখতে চাও তাহলে এই টু এক্স ওয়াইকে একটু জাস্ট আগে রাখলে আর ওয়াই স্কোয়ারটাকে পরে রাখলে, এই আর কিছু না। তা নাহলে উপরে কাজ আমাদের কিন্তু শেষ, জাস্ট এটাকে একটু সাজায় লিখলাম। দেখো তো তোমরা এই চার নাম্বার অঙ্কটা বুঝতে পারছো কিনা। হ্যাঁ তাহলে এভাবে আমরা ইনশাল্লাহ সবগুলোই অঙ্কই করব, তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখো ইনশাল্লাহ এই অধ্যায়টা একদম পানির মতো সহজ হবে। লাইফে কখনো তুমি এমনভাবে মানে চিন্তা করতে পারবে না যে উৎপাদকে বিশ্লেষণ এত সহজভাবে করা যায়, যতটা না সহজভাবে ইনশাল্লাহ আমরা বোঝাবো, ঠিক আছে।